সময় নাকি সব ক্ষত একসময় মুছে দেয়, অনেক কষ্ট নাকি ঢাকা পড়ে যায়, অনেক কিছুই নাকি মানুষ ভুলে যায় সময়ের স্রোতে। বাস্তবতা আসলে এটা নয়। কিছু কিছু ক্ষত আজন্মকাল থেকে যায়, কিছু দাগ কখনোই মিশে যায় না, কিছু কষ্ট কখনোই মন থেকে মুছে যায় না, কিছু কিছু দিন জীবনে শুধু দুঃখই বয়ে আনে। সব ক্ষতের যেমন মলম হয় না, তেমনি সব ক্ষত মুছে যায় না। কিছু ক্ষতের আঘাত একদম দগদগে তাজা থাকে, সেখানে কোনো মলম কাজে লাগে না। সারাটা জীবন সেই যন্ত্রণা বয়ে নিয়ে বেড়াতে হয়। সময় আসলে সব কিছু মুছে ফেলতে পারে না। এই কষ্টের কোনো সীমানা থাকে না। কিছু কষ্ট মানুষকে বয়ে নিয়ে বেড়াতে হয়।